আসসালামু আলাইকুম। আজকে আপনাদের রান্না করে দেখাবো জামাই আদরের প্লেটার ক্রিমি রোস্ট। আমার চ্যানেলে অনেক রোস্টের রেসিপি আছে, আজকে অন্যরকম করে রোস্টের রেসিপিটা দেখাবো। প্রথমে আমি বড় বড় সাইজের দুটো মুরগির লেগ পিস, ব্রেস্টের পিস নিয়ে নিয়েছি, চার টুকরো করে নিয়েছি একটা মুরগিকে। এখন লবণ আর মরিচ গুঁড়ো দিয়ে মেখে নিব। তেলের মধ্যে এখন ছেড়ে দিব। একটা ফ্রাই প্যানে আমি বেশি করে তেল দিয়ে দিছি। এখন তেলের মধ্যে লবণ আর মরিচ দিয়ে মেখে মুরগিটা ভেজে নিব ভালো করে। আমি মুরগিগুলো একটা ফ্রাই প্যানে ভালো করে ভাজতে দিয়ে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। এখানে মোস্ট ইম্পর্টেন্ট মশলা হলো ডানো ক্রিম। আপনাদের কাছে যদি ডানো ক্রিম না থাকে, যে কোনো ক্রিম, হুইপ ক্রিম বা যে কোনো ক্রিম দিয়ে ভালো মানের ব্র্যান্ডের করতে পারবেন, সমস্যা নেই। আমি কিশমিশ, পেস্তা বাদাম, কাজু বাদাম সবকিছু একসাথে পেস্ট করে, জয়ত্রী, জায়ফল একসাথে ব্লেন্ডার পেস্ট করে নিছি। আদা রসুনের পেস্ট 2 টেবিল চামচ, মরিচ গুঁড়া 1 টেবিল চামচ, সয়া সস 1.5 টেবিল চামচ, হাফ টেবিল চামচ জিরা পেস্ট, ভিনেগার 1 টেবিল চামচ, ডানো ক্রিম, পেঁয়াজ বেরেস্তা। আমি সবকিছু একসাথে রেডি করে মেখে নেব, মশলাটা তৈরি করে নেব। এই সাথে আমি মুরগিগুলো ভালো করে ভেজে নেব। মুরগিগুলোকে ভালো করে এপিট উপিট করে ভালো করে ভেজে নেবেন, তাহলে মুরগির ফ্লেভারটা ভালো আসবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আমার মুরগির পিসগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। অনেক আপু আমার কমেন্টে এসে রিকোয়েস্ট করছো জামাই প্লেটার দেখানোর জন্য, তাই আজকে আমি ক্রিমের রোস্ট, জামাই পোলাও রোস্টের প্লেটারটা দেখাচ্ছি। তোমরা অবশ্যই জামাই দিয়ে তৈরি করে খাওয়াবে, সবার কাছে প্রশংসার পাত্রী হয়ে যাবে। যখন মুরগিটি ভালো করে ভাজা হয়ে যাবে আমি নামিয়ে নেব। পেঁয়াজটা একটু বেশি পরিমাণ দিবে, আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা ভালো করে বাদামি রং করে ভেজে নেব। এখানে আমি 2টা এলাচ, আমি এলাচ দারচিনিটা একটু খুব কম দিই, 2টা এলাচ, 2টা লবঙ্গ, 2টা দারচিনি, 2টা তেজপাতা সবকিছু একসাথে দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যখন ভালো করে বাদামি রং হয়ে আসবে, যে মশলাটা আমি ম্যারিনেশন করে রাখছি তখন আমি ওই মশলাটা দিয়ে দিব। 1.5 টেবিল চামচ লবণ দিয়ে দিব। যখন মশলা থেকে তেলটা ছেড়ে দিবে ভালো করে, তখন আমি টমেটো কেচাপ 2 টেবিল চামচ, 7-8টি কাঁচামরিচ ভালো করে দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। যখন মশলা ভালো করে তেলটা ছেড়ে দিবে, একটা ফ্লেভার চলে আসবে, তখন আমি মুরগির পিসগুলো ভালো করে দিয়ে দিব। দিয়ে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
যখন ভালো করে মুরগিটা ক্রিমের রোস্টটা ভালো করে অর্ধেকটা সিদ্ধ হয়ে আসবে 50%, তখন আমি ক্রিম গুঁড়ো দুধ একসাথে গুলিয়ে নিছি। এখন দিয়ে দিব 2 টেবিল চামচ ঘি দিয়ে দিব। এটার দুইটা জিনিস মোস্ট ইম্পর্টেন্ট, এক হলো জানু ক্রিম, দ্বিতীয় হলো পেঁয়াজ বেরেস্তা। এটা দিতেই হবে, না দিলে স্বাদটা পাবেন না। আমি এখন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে অল্প একটু পানি দিয়ে ঢাকনাটা ডেকে দিব রান্না হওয়ার জন্য। কাঁচামরিচটা দেওয়ার পর আবার ভালো করে যখন তেলটা ছেড়ে দিবে আমি রান্না থেকে নামিয়ে নেব। গ্রেভিটা অনেক সুন্দর হবে, দেখে বুঝিয়ে নেবেন। আমার চ্যানেলে অনেকবার এখন আপনাদের সাথে আমি তো অনেকবার পোলাওর ভিডিও আমার চ্যানেলে আপলোড করছি, সামান্য অল্প একটু পোলাওর ভিডিওটা তুলে ধরলাম। জামাই আপ্যায়ন পোলাও প্লেটার, পোলাও না দেখলে কি চলে? চলেন আপনাদের সাথে একটু পোলাও দেখাই। আমার পোলাও রান্নাটা 50% হয়ে গেছে। এখন আমি ফুড কালার দিয়ে দিব একটু সৌন্দর্যের জন্য। দেখে বুঝে নেবেন আমি ফুড কালারটা কিভাবে দিতেছি। তিনটা সাইডে একটু ফুটি করে একটু একটু করে ফুড কালারটা দিয়ে দিছি। নামানোর আগে 2 টেবিল চামচ ঘি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, রান্নাটা হয়ে যাবে। আমি এখন পরিবেশন করে নেব। সুন্দর করে প্লেটটা সাজিয়ে আপনাদের সামনে পরিবেশন করে নিয়ে আসবো। যারা যারা আমার ভিডিওটা দেখবেন প্লিজ আমার রান্নার চ্যানেলটাকে ভিজিট করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।